আসসালামু আলাইকুম এভরিওয়ান, property show bd-তে আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা দেখব Bashundhara রেসিডেন্সিয়াল এরিয়াতে পনেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের সাউথ ফেসিং একটি ফ্ল্যাট। ফ্ল্যাটটি খুবই সুন্দর, তিন কাঠা জমিতে। এটা হচ্ছে ফ্ল্যাটের ড্রয়িং রুম, ইউজ ফ্ল্যাট এটি দক্ষিণমুখী, খুব স্বনামধন্য একটা ডেভেলপারের করা সাইমন প্রপার্টিস। এটা হচ্ছে ড্রয়িং রুম, ড্রয়িং স্পেস, আর ডাইনিং ডাইনিং রুমটা একদম সেপারেট করা। তিনটা বেড, চারটা bath, drawing dining kitchen, sorry তিনটা বেড এবং তিনটি বাথ এখানে আছে। এখানে আপনার ফ্রিজ রাখার স্পেস, এখানে হচ্ছে কমন বেসিং। ফ্ল্যাটটি খুবই স্পেশিয়াস একটি ফ্ল্যাট। ফ্ল্যাটটা হ্যান্ড ওভার হয়েছে টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানের শেষের দিকে, প্রায় দুই আড়াই বছরের মতো হয়েছে ফ্ল্যাটটির বয়স। এটা হচ্ছে একটা কমন বাথরুম, কমন বেডরুম, যেটা গেস্ট বেড যেটাকে বলি। এর সাথে কোনো বাথরুম নেই, এটা এর সাথে হচ্ছে কমন বাথরুম। এই পাশটাতে হচ্ছে ডান পাশে হচ্ছে কিচেন রুম, এটা হচ্ছে লিভিং স্পেস অথবা আপনি ডাইনিং হিসেবে ইউজ করতে পারেন। এ পাশে হচ্ছে একটা মাস্টার বেডরুম, এটা হচ্ছে মেইন মাস্টার বেডরুমটা, which is very big, খুবই বড়। দেখেন একটা কিং সাইজ বেড রাখার পরও কিন্তু এনাফ স্পেস আছে আপনার। আর ফ্লোর টাইলসগুলো কিন্তু এটা কাস্টম টাইলস, বত্রিশ বাই বত্রিশের, খুবই সুন্দর। ফ্ল্যাটটি কিন্তু আপনার হচ্ছে টপ ফ্লোরে হলেও কিন্তু ফ্ল্যাটে কোনো রকমের গরমের কোনো প্রভাবই নেই এই ফ্ল্যাটটিতে। বন্ধু, যারা আপনার প্রপার্টি ক্রয় বিক্রয় করতে যাচ্ছেন, আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন W W W dot property showbd dot com. আজকের মতো আমরা এখানে শেষ করতে যাচ্ছি। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।